আন্দ্রে অ্যাডামসের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পথ চলা এবার শেষের দিকে। যদিও তার সঙ্গে চুক্তির মেয়াদ ছিল দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, তবে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে এই চুক্তি নির্ধারিত সময়ের আগেই শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর তার পরিবর্তে নতুন কোচ হিসেবে দলে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট। ওদিকে আন্দ্রে অ্যাডামস, যিনি নিউজিল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলার পাশাপাশি কোচ হিসেবেও যথেষ্ট অভিজ্ঞ ছিলেন, তবে দেড় বছর দায়িত্ব পালন করেও বোর্ডের আস্থা ধরে রাখতে পারেননি তিনি। মাঠে দলের পেস ইউনিটের উন্নতির অভাব এবং ধারাবাহিকতার ঘাটতি নিয়ে ক্রিকেট মহলে যেমন প্রশ্ন উঠেছিল, তেমনি বিসিবির ভেতরেও তাকে নিয়ে আগ্রহ ধীরে ধীরে কমে আসে, যার ফলে চুক্তির মেয়াদ শেষ হবার আগেই তার সাথে চুক্তি শেষ করে ফেলেছে বিসিবি। এই প্রেক্ষাপটে নতুন পেস বোলিং কোচের খোঁজ শুরু করেছে বোর্ড। ইতিমধ্যে আলোচনাও অনেক দূর গড়িয়েছে। সর্বশেষ জানা গেছে, এই পদে সবচেয়ে এগিয়ে আছেন অস্ট্রেলিয়ার সাবেক গতিময় পেসার শন টেইট, যিনি তার ক্রিকেট ক্যারিয়ারে গতির ঝড় তোলার জন্য বিশ্ব ক্রিকেটে পরিচিত ছিলেন। আন্তর্জাতিক অঙ্গনে অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন তিনটি টেস্ট, পঁয়ত্রিশটি ওয়ানডে এবং একুশটি T20 ম্যাচ। তার বোলিং স্টাইলের মূল বৈশিষ্ট্য ছিল ভয়ঙ্কর গতি এবং আগ্রাসন, যা যে কোনো দলকে একসময় কাঁপিয়ে দিত। বাংলাদেশের সঙ্গে শন টেইটের যোগসূত্র অবশ্য নতুন নয়। সর্বশেষ bpl চলাকালে চিটাগাং কিংসের প্রধান কোচের দায়িত্বে ছিলেন তিনি। তখন থেকেই বিসিবির সঙ্গে তার যোগাযোগ শুরু হয়। তবে এই যোগাযোগের শুরু আরও আগেই। দুই হাজার বাইশ সালেও বিসিবির সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা হয়েছিল তার। সে সময় নিজের নাম নিজেই সরিয়ে নিলেও এবার আলোচনা হয়েছে আরও গভীরভাবে এবং ইতিবাচক আবহে এগোচ্ছে সবকিছু। বিশ্বব্যাপী পেস বোলিং কোচদের চাহিদা থাকলেও শন টেইটকে পছন্দের তালিকায় শীর্ষে রেখেছে বিসিবি। তার আগ্রাসী মানসিকতা, তরুণ পেসারদের নিয়ে কাজ করার আগ্রহ এবং উপমহাদেশের কন্ডিশনার সম্পর্কে ভালো ধারণা থাকার কারণেই তাকে এগিয়ে দিয়েছে অন্যদের চেয়ে। বোর্ড সূত্রে জানা গেছে, চূড়ান্ত সিদ্ধান্তের আগে আনুষ্ঠানিক কিছু প্রক্রিয়া বাকি থাকলেও খুব শীঘ্রই এই বিষয়ে ঘোষণা আসবে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ দলের পেস বোলিং বিভাগ নতুন কিছুর অপেক্ষায় আছে, যেখানে গতি, আগ্রাসন ও আধুনিক পদ্ধতির মিশেলে ভিন্ন এক রূপ পেতে পারে টাইগারদের পেস আক্রমণ। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে সেই রূপান্তরের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হবে।